চাল নিয়ে একটু চালবাজি হয়ে যাক। চটকদার বিজ্ঞাপনে ফটকদার কথায় আপনি যে চাল কিনলেন তা হয়তো বেশিরভাগই ভেজাল, লাল ও কালো চাল মিশ্রিত। গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকে, যা ডায়াবেটিক রোগীদের জন্য ক্ষতিকর। আর্দ্রতার পরিমাণ চোদ্দ থেকে পনেরো পার্সেন্টের বেশি থাকায় ওজন বেড়ে যায়, অনেকটা চালের দামে পানিই কিনছেন। আবার ভাঙা চালের পরিমাণ বেশি হওয়ায় চালের দামে খুদ কিনছেন। এছাড়াও সৌন্দর্য বর্ধনের জন্য সাধারণ চালকে কাটিং, পলিশিং ও সিল্কি করা হয়, ব্যবহার করা হয় ক্ষতিকর কেমিক্যাল। কি চিন্তায় পড়ে গেলেন? তাহলে সমাধানটাও দিতে হয়। বিশুদ্ধ চাল, পুষ্টি আর স্বাস্থ্যের নিশ্চয়তায় খাসফুডে আছে খাস চাল, যা আপনার প্রতিদিনের খাবারে যোগ করবে নতুন মান। সম্পূর্ণ ভেজাল মুক্ত, তুলনামূলক কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত এই চাল ডায়াবেটিক রোগীদের জন্য অত্যন্ত উপযোগী, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এবং এই চালে কার্বস, জার্ম লেয়ার, ফাইবার সহ সকল পুষ্টিমান থাকে অক্ষুণ্ণ। প্রক্রিয়াকরণ অত্যাধুনিক হয় এই চালে নেই কোনো ভাঙা, লাল কিংবা কালো চালের মিশ্রণ। প্রাকৃতিক গুণাগুণ অক্ষত রাখতে এই চাল কাটিং, পলিশিং বা সিল্কি করা হয় না, ফলে কোনো ধরনের কেমিক্যাল প্রয়োগ করা প্রয়োজনও পড়ে না, যা নিরাপদ খাদ্যের একটি আদর্শ উদাহরণ। আর্দ্রতা এগারো থেকে বারো পার্সেন্ট থাকার কারণে চালের পুষ্টিগুণ থাকে অটুট। একটু ভালো থাকার জন্য আপনি কত কিছুই না করেন, তাই বেশি দামে খারাপ চাল কিনবেন নাকি ভালো দামে ভালো চালটাই কিনবেন, সিদ্ধান্ত আপনার। KhaasFood, বিশুদ্ধতাই সুস্থতা।